ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের পক্ষ থেকে সম্মানিত হওয়া আড়াই বছরের আদিল রহমানের সাফল্যে গর্বিত মা ও বাবা। বিভিন্ন জীবজন্তুর নাম, মানুষের অঙ্গ প্রত্যঙ্গের নাম, ইংরেজি মাসের নাম, জাতীয় প্রতীক ও বাংলায় বেশ কিছু কবিতার আবৃত্তি সহ বিভিন্ন বিষয়ে পারদর্শিতার জন্য ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের পক্ষ থেকে সম্মানিত করা হয়েছে মন্তেশ্বর ব্লকের কুসুম গ্রামের আড়াই বছরের শিশু আদিল রহমানকে। ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের পক্ষ থেকে তাকে মেডেল, মানপত্র এবং একটি বই দিয়ে সম্মানিত করা হয়েছে। এই শিশুর বাবা ও মা জানিয়েছেন, নভেম্বর মাসের শেষ দিকে অনলাইনে ও সংস্থার পক্ষ থেকে বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ করে তাদের সন্তানকে। বিভিন্ন বিষয়ে যথাযথ উত্তর দেওয়ার পর তাকে সংস্থার পক্ষ থেকে নির্বাচিত করা হয় এবং তার মানপত্র, মেডেল ও উপহার পাঠিয়ে দেওয়া হয় কুরিয়ারের মাধ্যমে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
ওখানে কে রে?
আমি কোকা, আমি চাকা, ও দাঁত বোকা, ওই বাবা
মাথায় কি রে? খাস নে কেন? বিলোস না কেন? হাট্টিমা টিমটা বলুন তো।
হাতে।